মাঝে মাঝে মনে হয় কাছের মানুষদের থেকে পালিয়ে যাওয়ার মতো। যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম হয়তো আরও ভালো হতো। আবার মাঝে মাঝে খুব ইচ্ছে হয় আরও কয়েকটা বছর বাঁচি, আরও কয়েকটা বছর এই অবহেলাময় জীবনটাকে অসফলতার নিঃশব্দ স্রোতে ভাসিয়ে দিই। হ্যাঁ, মাঝে মাঝে। বাকি সময়টা ব্যস্ততায় কেটে যায়। প্রিয়জন নেই বললে ভুল হবে, সবই আছে, শুধু সময়ের ব্যবধান। কিছু কিছু সময় একলা থাকতে হয়, একলা থাকা শিখতে হয়। সব সময় কেউ সময় দিতে পারে না, আবার মন খারাপেরও কোনো সময় থাকে না। এই আমি লিখছি, রাত দুটো বাজে। ছাদের এক কর্নারে চেয়ারে বসে আছি। কানে পুরোনো দিনের কিছু গান বেজে যাচ্ছে অনর্গল। মন খারাপের মেঘগুলো মুহূর্তেই মনের আকাশে অন্ধকার ঘনিয়ে দিল। উপলব্ধি হলো, আগুনের তপ্ততায় প্রজ্বলিত সূর্যটাকে ঢেকে বৃষ্টি ঝরতে সময় লাগে না। মনে হয় যদি একলা থাকার অভ্যেসটা থাকতো হয়তো আরও ভালো হতো। এতে না থাকে হারানোর ভয়, না থাকে পাওয়ার আশা। আর এটা জানা আছে, যারা সহজেই মিশে যেতে পারে তাদের হারানোর ব্যথাটা বেশি পেতে হয়। তাই তো মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলতে মন চায়, হারিয়ে যেতে ইচ্ছে হয়। জীবন থেকে অনেক দূরে, ব্যর্থতার অনেকটা ঊর্ধ্বে। জীবনের প্রত্যেকটা রং ধূলিকণা হয়ে উড়ে গেছে, পুরনো ইট বালি সুরকির মতো ধসে পড়ছে ব্যস্ততম ফুটপাতে। পড়ে আছে অবহেলায়, অনাদর আর অযত্নে। তাই তো মাঝে মাঝে হারিয়ে যেতে মন চায়, মাঝে মাঝে ইচ্ছে হয় আরও কয়েকটা বছর নতুন করে বাঁচতে। হ্যাঁ, মাঝে মাঝে। বাকি সময়টা ব্যস্ততায় কেটে যায়।